হ্যালো ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে দেখাবো তোমাদেরকে আমাদের বাড়িতে একটা ওলের গাছ হয়েছিল, সেই গাছটা বড় ওল বেরিয়েছে, সেইটা তোমাদেরকে শেয়ার করবো। স্কিপ না করে সবাই দেখতে থাকো। এই যে দেখো তোমার দাদাভাই এই যে আমাদের ঘরে শাবলটা নিয়ে ওল তাড়তে বসেছে, ওলটা বের করছে। দেখো মাটি অনেকটাই ভেতরে ছিল, অনেকটা খুঁড়ে দিয়েছে, তারপর এই যে দেখো বের করে ফেলেছে। এখন কত বড় ওলটা দেখো, কিন্তু ওলের গায়ে দেখো অনেক মাটি জড়িয়ে গেছে, এই জন্য মাটিটাকে ছাড়াচ্ছে। গাছটা কিন্তু অনেকটাই বড় ছিল। প্রথমে গাছটা তোমাদেরকে দেখাতে পারলাম না। এই যে দেখো সাইডের দিকে পড়ে আছে গাছটা, দেখাচ্ছে কত বড় গাছটা দেখো, মরে গেছে ওল গাছটা, আর একটা জ্যান্ত আছে গাছটা, দুটো গাছ একই সঙ্গে ছিল। দেখো কেমন ওলটা বেরিয়েছে, ঠিক আছে। ওলটা থেকে মাটি সরানো হচ্ছে। অনেক বড় ওলটা, মিনিমাম দশ বারো কেজি ওজন হবে। দেখো অনেকটাই বড়। তোমাদেরকে এটা শেয়ার করলাম, সবাই দেখো স্কিপ না করে, ঠিক আছে। Tata, bye bye.